মানুষের ভেতরে যেই মানুষটা আল্লাহওয়ালা হবে তার ভয় নাই, তার চিন্তা নাই, তার পেরেশানি নেই। মানুষ যদি আল্লাহওয়ালা না হয় তাহলে আল্লাহর কাছে পৌঁছার তার আর রাস্তা নেই। কারণ মানুষ কোনো হাইওয়ান, চতুষ্পদ জন্তুর মতো কোনো জন্তু না। মানুষ হলো আল্লাহ পাকের মাহবুব, আল্লাহ পাকের প্রিয় শ্রেষ্ঠ সৃষ্টির নাম। মানুষগুলো হাইওয়ান জানোয়ার হবে না, মানুষগুলো হবে আল্লাহওয়ালা। যারা আল্লাহওয়ালা হয়ে যাবে এমন মানুষকেই মহান আল্লাহ আল্লাহ পাকের জান্নাতের ভেতরে আল্লাহর কাছে রাখবেন। আল্লাহওয়ালা হইতে সুন্দর চেহারাও লাগে না, আল্লাহওয়ালা হইতে অনেকগুলো সার্টিফিকেটও লাগে না, আল্লাহওয়ালা হইতে অনেক টাকা পয়সাও লাগে না। আল্লাহওয়ালা হওয়ার জন্য সুন্দর একটা আল্লাহ পাকের পছন্দের দিল, কালব, কালবের মালিক হইতে হয়। মানুষের দিল ও কালাব যেন ভালো হয়, এই জন্যই আল্লাহ তাআলা মানুষের কালবের চিকিৎসার জন্য এবং মানুষকে মানুষ বানাবার জন্য লক্ষাধিক নবী রাসূল আল্লাহ প্রেরণ করছেন। এই নবীদের কাফেলার শ্রেষ্ঠ নবী যিনি সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি পৃথিবীতে সর্বশেষ নবী হিসেবে মানুষকে মানুষ হিসেবে আল্লাহর কাছে, মানুষ যেন মানুষ হিসেবে আল্লাহওয়ালা হিসেবে পৌঁছতে পারে এই প্রেসক্রিপশন দিতে ডাক্তার বানায় প্রেরণ করছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে প্রেসক্রিপশন করে গেছেন। নবীজির প্রেসক্রিপশনে নবীজির দেখানো রাস্তায় চলে কালো কালো মানুষ, দরিদ্র দরিদ্র মানুষ আল্লাহর পেয়ারা হইছে। যেমন হযরত বেলাল গোলাম কালো, কিন্তু আল্লাহর মাহবুব হয়ে গেছে।
আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ, কিন্তু আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে গেছে। আবু জার গিফারি ঘর বাড়িও নাই, দরিদ্র, কিন্তু আল্লাহ পাকের পেয়ারা হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পথে মানুষদেরকে আল্লাহর পেয়ারা হওয়ার পথ দেখাইছেন, নবীজির শিখানো সেই পথ, নবীজির দেখানো সেই পথ কিয়ামত পর্যন্ত মানুষদের ভেতরে বিতরণ করা এই উম্মতের জিম্মাদারি। নবীজি কি করছেন, নবীজি কেমনে চলছেন, নবীজি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করছেন, নবীজির সিরাত যদি জমিনে নবীর উম্মতদেরকে উপহার দেয়া যায়, তাইলে গোটা উম্মত আল্লাহওয়ালা হয়ে যায়। ওয়াইজিনদের দায়িত্ব হলো শুধুমাত্র একটা মাহফিল এর মাধ্যমে সিরাত মানুষকে বলা না। ওয়াইজিনদের জিম্মাদারি হলো সারা বছর পয়গম্বরকে উম্মতের কাছে তুলে ধরা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতুন নবীর আলোচনার মাধ্যমে নবীজির আখলাক, নবীজির চরিত্র, নবীজির আমাল, যা নবীজি উম্মতকে দিয়ে গেছেন এটা উম্মতের কাছে পৌঁছায়া দেওয়া। আর এইটা গ্রহণ করার ভেতরেই কামিয়াবি। কারণ আল্লাহ পাক না বান্দার সুরত দেখে, না বান্দার বাহ্যিক অবস্থা দেখে, আল্লাহ পাক দেখে বান্দার কালব, আল্লাহ পাক দেখে বান্দার আমল। নবীজির কালবি সিফাত গুণ, নবীজির মুআমালাত মুআশারাত, নবীজির আখলাক, নবীজির আমাল, এইগুলো নকল করার মাধ্যমে একটা মানুষ ওলি হয়ে যায়। সে যদি রিক্সাওয়ালাও হয়, কিন্তু তার কালবের রংগুলা যদি নবীজির শিখানো রঙের হয়, তার আমলগুলো যদি নবীর শিখানো আমল হয়, তার ব্যবহার, তার কথোপকথন, তার চলাফেরা, এটা যদি নবীজি মুআল্লিম হয়ে যা শিখায়া গেছেন, এটা যদি তার ভেতরে হয়, তো আল্লাহ তাআলা এটা দেখেন যে বান্দার ভেতরে আমার নবীর আমল আছে কিনা সেখানেও বান্দার ভেতরে আমার নবীর তাজকিয়াতুন নুফুসের রং আমার বান্দার ভেতরে কার ভেতরে আছে এটা আল্লাহ দেখেন। যার ভেতরে ওই রং আর ওই আমল পাওয়া যায় সে সম্মানী হয়ে যায়, আল্লাহর কাছে তার দাম বেড়ে যায়। এ কারণে প্রতিটা মানুষের হৃদয়ের ভেতরে হৃদয়ের রং সুন্দর করার জন্য, তার আমল সুন্দর করার জন্য অনেক বেশি পরিমাণে ওয়াজ নসিহত শোনা দরকার। আর ওয়াজ নসিহত কারা করবে? ওয়াইজিনরা করবে। এখানে ওয়াইজিনও দরকার, কারণ যতক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহতের মাধ্যমে শিআর ইসলাম এর আজমত দিলে প্রবেশ না করবে সে মুত্তাকি হইতে পারবে না, ক্ষুধা ভীরু হইতে পারবে না। ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব। হৃদয়ে শাইরুল্লাহর আজমত যুক্ত হইব। শাইরুল্লাহ মানে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বলেন, বড় বড় শাইরুল্লাহ গুলো চার প্রকার। যেমন একটা মুমিনের হৃদয়ে নবীদের আজমত শান বসতে হইব। মুসলমান কবি চিনে নবী চিনে না, ও মুত্তাকি না। রসুলুল্লাহ যারা, আল্লাহ পাকের রসুল যারা, নবী যারা, তাদেরকে চিনতে হইব, তাদের আজমত শান হৃদয়ে বসতে হইব। এটা নবীদের জীবন আলোচনা ছাড়া কোন পয়গম্বরের শান মুমিনের হৃদয়ে বসানো সম্ভব না। কুতুবুল্লাহ, আল্লাহ পাকের আসমানি কিতাবের মর্যাদা, কোরআনের মর্যাদা, আসমানি কিতাবের মর্যাদা মুমিনের হৃদয়ে না বসলে সে মুত্তাকি হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমানকে কোরআন না চিনাইবেন, না বুঝাইবেন, কোরআনের সম্মান করবে না। এটা যে একটা এমন কিতাব যেটা আল্লাহ পাকের শায়রুল্লাহের অন্যতম একটা শিআর, এটারে ওযু ছাড়া ধরা যাইব না, এটাকে অসম্মান করা যাইব না, এটাকে ইজ্জত করতে হইব। এটা বাংলা বইয়ের মতো কোনো বই না, এটা কালামুল্লাহ, এটা আল্লাহর কালাম। এটা নসিহত ছাড়া মুমিনের হৃদয়ে এর সম্মান বসানো সম্ভব না।
আপনি কোরআনে মজিদ কি এটা না বুঝাইলে সারা জিন্দেগিতে আপনার সন্তান কোরআন কি এটা বুঝবে না। কাবাতুল্লাহ, ইসলামের শিআর বাইতুল্লাহ কাবা, সে টুইন টাওয়ার এর মর্যাদা বুঝবে, কাবার মর্যাদা বুঝবে না যদি না কাবার আজমত তাকে শোনানো না হয়, বুঝানো না হয়। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। হিমালয় চিনে কিন্তু সাফা পাহাড় চিনে না, মারওয়া পাহাড় চিনে না, অথচ সাফা মারওয়া শাআইরুল্লাহ মিন শাআইরিল্লাহ, আল্লাহ পাকের শিআরের ভেতর থেকে অন্যতম শিআর। আমনের ছেলে সে হিমালয়ের চূড়া চিনে কিন্তু সাফা পাহাড় চিনে না, মারওয়া পাহাড় চিনে না, ওর ভেতরে তাকওয়া ঢুকবে না। ওমাই ইউআযযিম শাআইরুল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব, এগুলার মাধ্যমে ওর হৃদয়ে তাকওয়াল্লাহ ঢুকবে। সালাওয়াতুল্লাহ, আল্লাহ পাকের দেয়া গোলামি, নামাজ, রোজা, হজ, যাকাত, যিকর আজকার, সাদাকা, খায়রাত, এগুলোর মাহাত্ম্য, এগুলোর গুরুত্ব না বুঝলে গান জ্বালয়ে বইরা থাকবো, গাজার গুরুত্ব বুঝবো, ইবাদত বুঝবে না, সে জীবনেও বুঝবে না। এটা কে বুঝাইব? হ্যাঁ, স্কুল কলেজে যারা বইয়া রয়েছে হেরা বুঝাইব আপনার ছেলে মেয়েরে। এইটা বুঝানোর জন্য ওয়ায়েজ দরকার, এটা বুঝানোর জন্য নসিহতকারী দরকার। এই নসিহতকারীরা বুঝায়া দিলে তার ভেতরে ঈমান ঢুকবে। ধন্যবাদ জানাই ওয়ায়েজিন পরিষদের যারা দায়িত্বশীল। বলবো, মুসলমানিত্ব আজ শাআইরুল্লাহ চিনে না, মুসলমানরা শাআইরুল্লাহ চিনে না। তাদেরকে সিরাতের আলোচনা, নসিহার মাধ্যমে তাদের হৃদয়ে তাকওয়াল্লাহ প্রবেশ করানো, এটা নায়েবে নবীর জিম্মাদারি। আল্লাহ এই জিম্মাদারি আমাদের সবাইকে পালন করার তৌফিক দান করেন। ময়দানে মাহশারে যেন আমরা শর্মিন্দা না হই। মানুষের দিল যদি, কালব যদি তাকওয়া দিয়া ভরে যায়, তাইলে সে আল্লাহ ওয়ালা হয়ে যাবে। আর আমাদের মিশনই হলো নবীর উম্মত, নবীর নায়েবের মিশন হলো মানুষদেরকে আল্লাহ ওয়ালা বানাও, যারা আল্লাহ ভুলা তাদেরকে আল্লাহ ওয়ালা বানাও। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, এই পরিষদকেও কবুল করেন, আজকের প্রোগ্রামকে কবুল করেন। হাতে সময় থাকলে অনেক লম্বা সময় আমরা দুই ভাই আপনাদের দিতাম, কিন্তু আমাদের হাতে সময় নাই, এজন্য সংক্ষিপ্ত কথা বলেই বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।